দিনাজপুরের ফুলবাড়ী দোকান কর্মচারী ইউনিয়ন এর দ্বিবার্ষিক নির্বাচনে আটটি পদে পনেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। তবে সভাপতি, সহসাধারণ সম্পাদক ও দপ্তর সম্পাদক পদে কেউ নির্বাচন না করায় তিনটি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি পদে হামিদুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক পদে আসাদুল ইসলাম ও দপ্তর সম্পাদক পদে ইদ্রিস আলী নির্বাচিত হন। দুইশত ছিয়ানব্বই জন ভোটার তাদের ভোট প্রয়োগের মধ্য দিয়ে পাঁচটি পদে উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে সহসভাপতি সাইফুল ইসলাম জগ প্রতীক নিয়ে একশত আটচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মুকুল চন্দ্র সরকার ফুটবল প্রতীকে সাতষট্টি ভোট পান। সাধারণ সম্পাদক পদে ফরিদ আলী খেজুরগাছ প্রতীক নিয়ে একশত একাত্তর ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সোহেল রিক্সা প্রতীকে উনসুয়াত্তর ভোট পান। কোষাধ্যক্ষ পদে আলতাব হোসেন হাতি প্রতীক নিয়ে দুইশত চোদ্দ ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইমরান হোসেন তালা প্রতীকে বাহাত্তর ভোট পান। কার্যকারী সদস্য পদে রাজিকুল ইসলাম আম প্রতীক নিয়ে একশত একষট্টি ভোট পেয়ে নির্বাচিত হন। কার্যকারী সদস্য পদে রানা হাসান হরিণ প্রতীক নিয়ে একশত সাতান্ন ভোট পেয়ে নির্বাচিত হন। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী কাচি প্রতীকে একশত চুয়ান্ন ভোট ও রতিচন্দ্র দাস টেলিভিশন প্রতীকে তেষট্টি ভোট পান।
প্রার্থীর নাম মোহাম্মদ রানা হাসান, কার্যকরী সদস্য, প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। মোহাম্মদ রাজিকুল ইসলাম, কার্যকরী সদস্য, আম মার্কা, প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। আলতাফ হোসেন, কোষাধ্যক্ষ, হাতি মার্কা, প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। মোহাম্মদ ইদ্রিস আলী, দপ্তর সম্পাদক, দোয়েল পাখি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। মোহাম্মদ আসাদুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক, মোরগ মার্কা, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। ফরিদ আলী, সাধারণ সম্পাদক, খেজুর গাছ মার্কা, প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। সাইফুল ইসলাম সাইফুল ইসলাম সহ সভাপতি, জগ মার্কা প্রতীকে নির্বাচিত করেছে, সে প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। আজকের সভাপতি মোহাম্মদ হামিদুল হক, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত।
নবনির্বাচিত কমিটির সভাপতি হামিদুল ইসলাম ও সাধারণ সম্পাদক বলেন।
ধন্যবাদ। আজকে নবনির্বাচিত কমিটি ঘোষণা হইল। আমাদের সাথে যারা এই নির্বাচনে অংশগ্রহণ করছে, যে প্রার্থীরা হয়তো ভোট যুদ্ধ করে অনেকে হারে গেছে, অনেকে বিজয় অর্জন করছে, এটা থেকে আমি বলবো তাদের উদ্দেশ্যে যে অবশ্যই হারে গেলেও ওটা আগামী দিনের পথ চলার একটি একটি যাত্রা শুরু হলো তাদের জন্য। যারা জিতেছে তাদের উপর একটা মহান পবিত্র দায়িত্ব অর্পিত হলো। দুটোই কিন্তু ছোট নয়, সবগুলোই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের নবনির্বাচিত কমিটি, আমি আশা করব আগামী দিনে যে শ্রম আইনের যে ধারার মধ্যে যে সুযোগ সুবিধাগুলো আছে, শ্রমিকরা যে বঞ্চিত হয়ে আছে দীর্ঘদিন থেকে বঞ্চিত করেও রাখা হয়েছে, আমি মনে করি যে এখান থেকে আমরা উত্তরণের জন্য শ্রমিকদের যাতে তারা ন্যায্য অধিকার তারা বাস্তবায়নের জায়গাটা খুঁজে পায়, আমরা সেই উদ্যোগ নতুন নবনির্বাচিত কমিটি আগামী দিনে এই নতুন কমিটি সিদ্ধান্ত নিয়ে সমস্ত শ্রমিকদেরকে এক জায়গায় করে আমরা তা বাস্তবায়নের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব এবং সেটা খুব খুব কঠিনভাবে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এটি একটি ইতিহাস। ফুলবাড়ী দোকান কর্মচারী ইউনিয়ন উনিশশো চুরানব্বই সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। সেই সময় যুদ্ধ করেছিল, যুদ্ধ করে এই সাপ্তাহিক ছুটি অর্জন করেছে তারা, রক্ত ঝরেছিল তারা, সেই রক্ত যেন বৃথা না যায় সেখান থেকে শুরু করে আগামী দিনে আমরা যে পদক্ষেপ নিতে যাচ্ছি বা নিব আমরা নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে শ্রমিক স্বার্থ রক্ষার জন্য, আমাদের যদি কিছু হয় হয়ে যাবে, শ্রমিকের স্বার্থ অধিকার আমরা অর্জন করে ছাড়ব। স্বার্থ রক্ষার জন্য যে কাজ পদক্ষেপ গ্রহণ করবে আপনারা সেটাকে তুলে ধরবেন যথাযথ কর্তৃপক্ষের কাছে, এবং এই লক্ষ্যকে সামনে রেখে আমরা পথ চলা শুরু করলাম আজ থেকে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে ফুলবাড়ী দোকান কর্মচারী ইউনিয়নের সকল সদস্যবৃন্দ আমাকে সাধারণ সম্পাদক পদে খেজুর গাছ মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেছে। এই জন্যে আমি ফুলবাড়ী দোকান কর্মচারী ইউনিয়নের সকল ভাইদের কাছে, সকল শ্রমিকবৃন্দদের কাছে আমি কৃতজ্ঞ। তারই ধারাবাহিকতায় বলতে চাই, আমার পোস্টারে যেটা অঙ্গীকার নামায় লেখা ছিল, আমি শ্রমিক অধিকার নিয়ে কথা বলবো, শ্রমিকের ন্যায্য অধিকার আদায় করার চেষ্টা করব এবং সুযোগ সুবিধা সব সময় শ্রমিকদের সঙ্গে আমি থাকব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।